আপনারা দীর্ঘদিন ধরে আমাকে রিকোয়েস্ট করতেন যেন অনলাইন থেকে কিভাবে টাকা ইনকাম করা যায় সেটা নিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য। তো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে আপনারা খুব সহজেই অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারেন বা কোন কোন সাইট থেকে কিভাবে ইনকাম করতে হয় বা কি কি যোগ্যতা লাগে, মানে বিস্তারিত বর্ণনা থাকবে এই একটা ভিডিওতে।
দেখেন প্রমাণ দেখেন, you have receive মানি 2400 টাকা, রেফার নাও। আগে পেমেন্ট প্রুফ দেখেন, পরে এখানে কাজ করেন।
আমাদের এই প্ল্যাটফর্মের নামটা কি সর্বপ্রথম জানবো। আমাদের প্ল্যাটফর্মের নাম এই যে আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন, আমাদের প্ল্যাটফর্মের নাম হইতেছে, যারা নতুন, এই যে BDT গেম। এটা একটা হাজি প্ল্যাটফর্ম, BDT গেম এটা একটা হাজি প্ল্যাটফর্ম। বাংলাদেশে চলে BDT গেম, ইন্ডিয়াতে চলে বিডিজি গেম। এক একটা দেশের কান্ট্রিতে এক এক নামে পরিচালিত। এটা একটা ফিলিপিনিয়াম, এটা একটা ফিলিপিনিয়াম কালার ট্রেডিং একটা প্ল্যাটফর্ম, বাংলাদেশে রান করেছে BDT গেমে। এটা হচ্ছে বাইরের কান্ট্রির একটা প্রজেক্ট, ফিলিপিনিয়াম চালাই। এটা বাংলাদেশে রান করেছে এক বছরে, এক বছর হবে, এক বছর এক মাস থেকে দেড় মাস হবে বাংলাদেশে রান করেছে। ইন্ডিয়াতে এবং পাকিস্তানে এবং ফিলিপিনিয়াম এবং আমেরিকা, চীন, জাপানে এগুলো প্রদেশে চলে এটা কালার ট্রেড নামে। এই কালার ট্রেডিং প্ল্যাটফর্ম হইতেছে পৃথিবীর ভিতরে এখন সর্বপ্রথম একটা প্ল্যাটফর্ম নামে পরিচিত হয়েছে, কারণ এই প্ল্যাটফর্মে বিভিন্ন রকমের শ্রেণীর বিভিন্ন রকমের পেশার মানুষ কাজ করতে পারতেছে। এই প্ল্যাটফর্মে আমরা বাংলাদেশে পেয়েছি এক বছরে, অন্যান্য কান্ট্রিতে প্রায় 3 থেকে 4 বছর রানিং চলে, কারণ বাংলাদেশ অনেক পিছিয়ে, এই কারণে আমরা অনেক লেটে পেয়েছি। আর আমার এখানে আসার বয়স অনলি 4 মাস। আমার আসার বয়স কত মাহফুজ ভাই, আপনি এখানে কত তারিখে জয়েন করেছেন? আমার এখানে আসার বয়স অনলি 4 মাস। আমি 4 মাসে আর্নিং করেছি কত লাখ টাকা জানেন? আমি এখানে 4 মাসে আর্নিং করেছি প্রায় এখান থেকে 23 থেকে 23.5 লক্ষ টাকা আর্নিং করেছি। এটা আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আপনার চোখ থেকে চোখ অন্ধ বানানো মানুষের চোখ থেকে চোখ অন্ধ, তাহলে আপনার চোখ থেকে চোখ অন্ধ। কারণ আপনি এখানে ক্লিক করে দিবেন, আপনি এখানে ক্লিক করে দিবেন, এখানে ক্লিক করে দিবার পর আপনাকে সবকিছু আমি প্রুফ দেখাবো। ওকে, তো গাইস আমরা চলে যাবো ফার্স্ট টেবল আমি চলে যাবো আমার অ্যাকাউন্টে। ওকে, আমার অ্যাকাউন্টে চলে যাবো, কাজ সম্পর্কে বুঝবো, ঠিক আছে। এই যে আমার অ্যাকাউন্টে চলে যাবো ফার্স্ট টেবল। মাহফুজ ভাই কোথায় প্রবেশ করলো? মাহফুজ ভাই অ্যাকাউন্টে প্রবেশ করলো। ওকে, অ্যাকাউন্টে প্রবেশ করার পর আমি যেটা দেখবো সেটা হচ্ছে, এটা হচ্ছে মূল পেজ BDT গেমের। এটা কি? এটা হচ্ছে মূল পেজ। ওকে, তো BDT গেম গেমিং গেম খেলে আর্নিং, এখানে লস লাভ দুইটা আছে, এখানে গেম খেলে আর্নিং। তো আমরা যে যে প্ল্যাটফর্ম গুলোতে গেম প্লেইং করবো সেটা হচ্ছে একটা উইনগো, একটা হচ্ছে K3, একটা হচ্ছে 5D, একটা হচ্ছে TRX win. আর এখানে আছে স্পোর্ট আছে, এখানে অ্যাভাইটর আছে, বিভিন্ন রকমের এখানে গেম আছে, ক্যাসিনো আছে, বিভিন্ন রকমের গেমিং প্ল্যাটফর্ম আছে, ঠিক আছে। যারা গেম খেলে আর্নিং করতে চাচ্ছেন তারা এখানে প্রতিনিয়ত আর্নিং করতে পারবেন। দেখেন এখানে সারা 24 ঘন্টা 24 আওয়ার সার্ভিস দেওয়া হয়, 24 আওয়ার্স এখানে কি করা হয়, এখানে গেম খেলা হয়। দেখেন এখানে গেম খেলতেছে, এখানে উইন হতেছে। দেখেন যে 90 টাকা প্রফিট, ঠিক আছে। এখানে দেখেন 350 টাকা প্রফিট একটা, ঠিক আছে। তারপর দেখেন 924 টাকার একটা প্রফিট, তারপর দেখেন যে 255 টাকার প্রফিট, তারপর দেখেন যে 562 টাকার একটা প্রফিট, তারপর দেখেন যে 1770 টাকার একটা প্রফিট, দেখেন যে 594 টাকার একটা প্রফিট, দেখেন যে 680 টাকার একটা প্রফিট। এভাবে করে সারা 24 ঘন্টা 24 আওয়ার্স এখানে এটা চলে।
এটার নাম কি? এটার নাম হচ্ছে কালার ট্রেড। এটা একটা কালার প্রেডিকশন ট্রেডিং একটা প্ল্যাটফর্ম। কেন কালার ট্রেডিং প্ল্যাটফর্ম বললাম, আমি সবকিছু বিস্তারিত বলবো। ওকে, তো বাংলাদেশে না ফিলিপিনিয়াম অন্যান্য কান্ট্রিতে সর্বপ্রথম যে ব্যক্তিগুলো আছে নাম্বার 1 তালিকায়, যেটা হচ্ছে 1 নম্বর, এটা হচ্ছে 2 নম্বর, এটা হচ্ছে 3 নম্বর, এটা হচ্ছে 4 নম্বর, এটা হচ্ছে 5 নম্বর। 1 নম্বরে যে ব্যক্তি আছে কত লাখ টাকা ইনকাম করেছে, এখানে 4 কোটি 80 লক্ষ, 4 কোটি 80 লক্ষ 8,042 টাকা আর্নিং করেছে। 4 কোটি 80 লক্ষ, 4 কোটি 80 লক্ষ, 4 কোটি 80 লক্ষ, 80 লক্ষ 8,042 টাকা আজকের নাম্বার 1, যেটা নাম্বার 1 পজিশন আছে ইনি, এই ছেলেটা আর্নিং করেছে, ঠিক আছে, 4 কোটি টাকার উপরে। যে দ্বিতীয় নম্বর পজিশন আছে 3 কোটি 76 লক্ষ টাকা আর্নিং করেছে। যে তৃতীয় নম্বর পজিশন আছে 2 কোটি 95 লক্ষ টাকা আর্নিং করেছে। যে চতুর্থ নম্বরে আছে সে হচ্ছে 2 কোটি টাকা আর্নিং করেছে, 2 কোটি কত 28 লক্ষ, এখানে করছে 2 কোটি 17 লক্ষ টাকা আর্নিং করেছে 5 নম্বর পজিশনে। তো আমরা কি পারবো? আমরা এত টাকা তো ইনকাম করতে পারবো, কারণ ওদের ব্যালেন্স অনেক, ওদের ব্যালেন্স অনেক, তার জন্য কোটি কোটি টাকা ইনকাম করতেছে। আমরা এখানে 10 টাকাও ইনকাম করতে পারবো। যেখানে একটা ব্যক্তি 10 টাকা ইনকাম করেছে, ঠিক আছে, একটা ব্যক্তি 97 টাকা ইনকাম করেছে, একটা ব্যক্তি 34 টাকা ইনকাম করেছে। এরা ইনকাম করেছে কত? এরা ইনকাম করেছে কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা ইনকাম করেছে। ওকে মাহফুজ ভাই, এগুলো তো বাইরে, আপনি এত যে ভকর ভকর করতেছেন মাহফুজ ভাই, আপনার আর্নিং কত? আমার আর্নিং প্রতিদিন 10,000, 15,000, 12,000, 13,000, 20,000, 40,000, 70,000, 80,000, 90,000, 1 লাখ, 1.5 লাখ, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 17 লাখ, 28 লাখ, এভাবে করে আর্নিং করা যায়, করা যায়।
আচ্ছা মাহফুজ ভাই, হ্যালো মাহফুজ ভাই।
কিন্তু মাহফুজ ভাই, আপনার ডেলি টার্গেট কত? আমার ডেলি টার্গেট প্রতিদিন 15, 20, 25, 1 লক্ষ 20, ঠিক আছে, 7 লক্ষ, 2 লক্ষ 25। এগুলোকে বিশ্বাস হয়? এগুলোকে আমি উইথড্র করেছি, 100% উইথড্র করেছি, কারণ আপনাকে আমি লাইভে প্রুফ দেখাবো, ঠিক আছে। এবার আমি চলে যাবো BDT গেমের অ্যাপ্লিকেশনে। BDT গেমের অ্যাপ্লিকেশনে চলে যাওয়ার পর আমি অ্যাকাউন্টে চলে যাবো। অ্যাকাউন্টে চলে যাওয়ার পর আমি আজকে কত টাকা প্রফিট করেছি আমি সেটা দেখবো। এটা হচ্ছে উইথড্র। আপনার চোখকে বিশ্বাস করেন না, আপনি চোখ থেকে কেন অন্ধ ব্রো? ঠিক আছে, আমি লাইভে প্রুফ দেখবো। আর ইনকাম না পেলে কোনো বোকাচোদা এখানে কাজ করবে না। এই যেখানে আমার 100 প্লাস পার্টিসিপেট, এটা কি 100 প্লাস পার্টিসিপেট আপনার মনে হয় না? এখানে সবগুলো মানুষ, এগুলোকে জানোয়ার না, সবগুলো মানুষ, ঠিক আছে। নিজেকে বিবেচনা করবেন, আপনারা কখন এখানে ঢুকবেন জানেন, আমি সবকিছু বলতেছি। ওকে, তো ফার্স্ট টেবল চলে যাবো। মাহফুজ ভাই, আপনি বকর বকর করতেছেন, আপনার আর্নিং কত? ঠিক আছে, তো আমি উইথড্রতে চলে যাবো, ঠিক আছে। তো উইথড্রতে সাধারণত ক্লিক করে দিলাম। উইথড্রতে ক্লিক করে দিবার পর উইথড্র হিস্ট্রিতে ক্লিক করে দেবো। কোথায় ক্লিক করে দেবো মাহফুজ ভাই? উইথড্র হিস্ট্রিতে ক্লিক করে দিবে, ঠিক আছে। উইথড্র হিস্ট্রিতে ক্লিক করে দিবার পর আজকের আর্নিং কত? অনলি 500 টাকা আর্নিং করেছে আজকে, ঠিক আছে। অনলি কত? অনলি 500 টাকা আর্নিং করেছে। 24 তারিখ, কত তারিখ? 24/4/2022, 24/4/2022 তারিখে মাহফুজ ভাইয়ের আর্নিং কত? 24/4/2022 মাহফুজ ভাইয়ের 500 টাকা আর্নিং। তাহলে একটা ব্যক্তি যদি প্রতিদিন যদি আপনি যদি সাপোজ আমি সাপোজ যদি 500 টাকা করে প্রতিদিন আর্নিং করি, আমি যদি 500 টাকা যদি প্রতিদিন আর্নিং করি, মাস শেষে আমার কত টাকা? আমার মাস শেষে 15,000 টাকা আমার আর্নিং। তাহলে একটা হাতে টাকা স্মার্টফোন দিয়ে স্মার্ট ওয়ার্কিং করে বা একটা ট্রেডিং করে আমার প্রতিদিন আর্নিং কত? 500 টাকা। আপনি পারবেন না? আপনিও পারবেন। সেটাকে আপনি কিভাবে সবকিছু বিস্তারিত জানার জন্য আপনাকে কিন্তু এখানে লাইভে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। তো গাইস, আজকের আর্নিং 500 টাকা, তাহলে মাস শেষে আমার 15,000 টাকা আর্নিং। ওকে মাহফুজ ভাই, আজও কি আর্নিং আছে? আরেকটু আছে, ছোট্ট একটা হালকা করে একটা কোপ, সেটা হইতেছে দেখেন এখানে 24/4/2022, সরি 24/7 22 তারিখ, আজকেও 22 তারিখ, এটাও 22 তারিখ, এটাও 22 তারিখ, উইথড্র কিন্তু দুটাই, ঠিক আছে। দেখেন এখানে তিনবার উইথড্র নেওয়া যায়, কোটি কোটি টাকা উইথড্র নেওয়া যায়, কোনো প্যারা নাই, সিল, ঠিক আছে। দেখেন 16,600 টাকা উইথড্র করেছি, আর এখানে 500 টাকা, তাহলে টোটাল আর্নিং কত? 17,100 টাকা আমার আর্নিং। তাহলে আজকের আর্নিংটা কত? আজকের আর্নিংটা হচ্ছে 17,000 টাকা। মাহফুজ ভাই, মাহফুজ ভাই ব্রো, আপনার আজকের আর্নিং 17,000, আমার আজকের আর্নিং 17,000। তাহলে 17,000 দিয়ে একটু যদি ক্যালকুলেটর করে আসি, মাস শেষে কত? মাস শেষে 5,10,000 টাকা আমার আর্নিং। কে দিবে ভাই? কোনো সরকারি জব, কোনো বিসিএস ক্যাডার পারবে? আচ্ছা আজকে নাহলে আপনি 17,000 টাকা আর্নিং করেছেন, যদি কালকে নাও করতে পারেন। আচ্ছা কে বললো ভাইয়া কালকে নাও করতে পারি? কালকে তো করতে পারি, তাই না? কালকে করেছি 13,200 টাকা, তার আগের দিন করেছি 13,000 টাকা, ঠিক আছে, তার আগের দিন করে করছি 14,000। তাহলে গড়গড়ানে আমার যদি গড়গড়ান ধরতে চাই বা আমি যদি প্রত্যেকটা উইথড্র যদি একই সাথে গড় মিসালে করতে চাই, তাহলে আমার প্রতিদিন আর্নিং হয় 15,000 টাকা। মিসালে আর্নিং যদি করতে চাই তাহলে 15,000, তাহলে মাস শেষে 4,50,000 টাকা মাহফুজ ভাইয়ের আর্নিং। ট্রেডিং করে মাহফুজ ভাই 4,50,000 টাকা আর্নিং। এখানে team active bonus, daily salary, winning bonus, VIP level bonus, active bonus, এখানে মাসিক স্যালারি, দৈনিক salary, per day income, refer commission, team active bonus, daily salary, বিভিন্ন রকমের এখানে ফ্যাসিলিটি আছে, যে ফ্যাসিলিটি গুলো কোনো প্ল্যাটফর্মে পাবেন না, আমার BDT গেম এই প্ল্যাটফর্মে পাবেন। এত সুন্দর প্ল্যাটফর্মে কাজ করবেন না, হুগামারা খাবেন। আচ্ছা এবার চলে যাবো মাহফুজ ভাইয়ের আরো আর্নিং কত। এখানে দেখেন এবার আর্নিং এর একটা বন্যা বয়া দিতেছে, খালি শুনতে থাকেন। 13,000, ঠিক আছে। এই যে দেখেন এখানে 13,000, 14,500, 15,000, 15,000, ঠিক আছে, 15,000, 15,000, এখানে 600, 18,000, এখানে হচ্ছে 15,000, 12,500, 19,900, 800, ঠিক আছে, 10,500, 27,000, 25,000, ঠিক আছে, 14,000, 18,000, 25,000, 20,000, 19,000, 1,26,000। এই যে ব্রো 1,26,000 টাকার কোপ দিছিলাম একটা, ঠিক আছে। এই যে দেখেন যে 15,000, 13,000, 19,000, 19,000, 13,000, 7,65,000 টাকা, ঠিক আছে, কয় লক্ষ? 7,65,000, 2,25,000, ঠিক আছে, 20,000, 13,000, 1,40,000, 50,000, 1,28,000, 50,000, 16,000, 50,000, 10,000, 45,000, 10,000, 50,000, 27,000, এখানে হচ্ছে 45,000, 12,000, 12,000, 9,000, 90,000, ঠিক আছে, 90,000, 10,000, কত এখানে, কত ব্রো, 4,000, ঠিক আছে, 15,000, 11,000, এভাবে করে অসংখ্য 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 এখানে টান দিলে আপনি টেনে শেষ করতে পারবেন না, কারণ এখানে 4 মাস আসার বয়স না, আমার 4 মাস না। দেখেন যে এখানে 3500, 9,000, মানে আমার এখানে টোটাল আমার 10-এর নিচে কোনো উইথড্র নাই। তাহলে মাহফুজ ভাই আপনি যদি 10,000 টাকা করে আর্নিং করেন, জীবন আর কিছু লাগে? জীবন আর কিছু লাগে? মাহফুজ ভাই আপনি যদি 10,000 টাকা আর্নিং করে পার ডে, তাহলে কি লাগে বাল? আমি ঘুমামু, আমি চোখ উদাম করুম, আমি যদি ট্রেডও না করি এখন, আমার প্রতিদিন আমাকে কোম্পানি আমাকে 5,000 টাকা দিয়ে দিবে। কোম্পানি আমাকে কেন 5,000 টাকা দিবে? যেটা কোনো প্ল্যাটফর্মে আপনি পাবেন না, কোনো প্ল্যাটফর্মে নাই। আজও কি সম্ভব? আমার ক্লাসটা সম্পূর্ণ করে যাবেন, ভালো লাগলে কাজটা করবেন, ভালো না লাগলে গ্রুপটা ডিলিট করে বাড়া দেখে চলে যাবেন, ঠিক আছে? কারণ কাজ করবেন আপনি, ডিসিশন হচ্ছে আপনার, আপনি কাজ করবেন কি করবেন না সেটা হচ্ছে ডিসিশন কার? ডিসিশন হচ্ছে আপনার, ঠিক আছে? তো গাইস এবার আমার ইনকাম দেখলেন, মাহফুজ ভাই আপনি লিডার বা আপনি শিখেছেন বা আপনি জেনেছেন, আমি কি পারবো? 100% পারবেন, 100% আপনি পারবেন। সেটা কেমনে পারবেন? সেটা হচ্ছে এটা আমাদের গ্রুপ, যেটা রাত 10টায় কোপাকোপি সিগন্যাল হয়। এখানে সিগন্যাল হয় অনলি 3 থেকে 4 স্টেপ, 4 থেকে 5 স্টেপের ভিতরে উইন দেওয়া হয়।
এটা আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপ। যারা অ্যাকাউন্ট কমপ্লিট করবেন, অ্যাকাউন্ট কমপ্লিট করে সুন্দর করে ভিআইপি গ্রুপে যুক্ত হয়ে যাবেন। ডিপোজিট করা লাগবে না, এখানে কোনো ডিপোজিট করতে হয় না। আমি প্রথমেই বলেছি যে কোনো নন ডিপোজিট, কোনো ডিপোজিট করতে হয় না, এখানে সুন্দর করে প্রবেশ করে নেবেন। এবার কি করবেন মাহফুজ ভাই, আপনি তো লিডার, আপনি ইনকাম করেছেন, আমি কি পারবো? একটা ছোট্ট বাচ্চা, একটা ছোট্ট বাচ্চা, তার কোনো যোগ্যতা নাই ভাইয়া। এবার আপনি আমাকে বলবেন মাহফুজ ভাই আপনার কি বালের যোগ্যতা আছে যে প্রতিদিন 10,000 টাকা ইনকাম করেন? আমার কোনো যোগ্যতা নাই ভাই। আমি কোন ক্লাসে লেখাপড়া করি? <clears throat> আমি অনার্স ফার্স্ট ইয়ারে লেখাপড়া করি, এবার সেকেন্ড ইয়ারে উঠবো। অনার্স সেকেন্ড ইয়ারে লেখাপড়া করে আমি যদি একটা বিসিএস ক্যাডারের থেকে বেশি ইনকাম করি অনলাইন প্ল্যাটফর্মে, আপনি তো 10 টাকা ইনকাম করতে পারবেন, পারবেন না? কিন্তু আপনার কেন পারেন না জানেন? আপনার কখন প্রবেশ করবেন জানেন? যখন আপনার ভাই, যখন আপনার ব্রাদার, যখন আপনার দাদা, যখন আপনার ফ্রেন্ড সার্কেল আপনাকে বলবে যে ভাই তুই কি এখানে কাজ করবি, তখন আপনি প্রবেশ করবেন। কিন্তু আপনার ক্ষমতা নাই যে আমি আগে অ্যাকাউন্টটা কমপ্লিট করে আমার ফ্রেন্ড সার্কেলকে আমি বলবো, যেটা আমরা করি। আমরা ফ্রেন্ড সার্কেলের কাছে যাই না, আমরা সরাসরি যে একটা কাজ সম্পর্কে বুঝবো, কাজ সম্পর্কে জানবো অনলাইনে, আমরা ওটাকে অ্যানালাইসিস করি আসলে কি আমার দ্বারা ইনকাম করা কি সম্ভব, আমি কি এখান থেকে ইনকাম করতে পারবো, তখন আমরা এখানে প্রবেশ করে ফেলি, ঠিক আছে? আমরা লিভ জয়েন করবো না, আর কয়েকটা ক্লাস করাবো, কয়েকটা ইয়া করে ক্লাস অফ, ওকে ক্লাস কি করবো অফ করে দেবো, ওকে। তো গাইস এবার আমি চলে যাবো আমার একটা 12 বছরের ছেলের কাছে। আমার কেউ নাই, যে ইনবক্সে দেখেন, আমার ইনবক্সে রিপ্লাই করে দেওয়ার সময় পাই না ভাই। আমার ইনবক্সে প্রায় 2174 মেসেজ পড়ে আছে। কত মেসেজ? পার্সোনালি 2174 মেসেজ আমি রিপ্লাই দিতে পারি নাই বা রিপ্লাই দিতে পারতেছি না, ওকে, কাজ করার জন্য। কারণ অনলাইনে এখন অনেক ব্যক্তি কাজ করে ভাই, অনলাইন প্ল্যাটফর্ম অনেক ব্যক্তি কাজ করে। দেখেন এটা আমার এই ছবিটা দেখতে পাচ্ছেন, এটা আমার ছোট্ট একটা ছেলে, একটা ছোট্ট একটা ডাউনলাইন ছেলে, আমার আন্ডারলাইনের ভিতরে কাজ করে, ছোট্ট দেখে হয়তো বুঝতে পারছেন চেহারা কত বছর বা বয়স হবে। আমার মনে হয় না ভাই 10-11 বছর বয়স হবে। আজকে মাহফুজ ভাইকে স্যালুট জানাইতেছে, কেন ভাই? কারণ আমার দ্বারাই 2 টাকা উনি ইনকাম করতেছে, আমার দ্বারাই কি করতেছে, 2 টাকা ইনকাম করতেছে ভাই। এই যে দেখেন, আমি ফার্স্ট অফ অল আগে আজকে যে ওই স্ক্রিনশট গুলো দিয়েছি আমার ইনবক্সে, ওর আগে ভয়েস গুলো আমি শুনবো। কি শুনবো? ওর আগে ভয়েস গুলো আগে শুনবো, ওকে।
মাহফুজ ভাই আসসালামু আলাইকুম, বলতেছি ভাই 4000 টাকা হয়েছিল তখন বললাম, আর 4000 থেকে 3000 টাকা। ইয়েস ভাই, ইয়েস ভাই, রেফার তো করতেছি ভাই। ভাই আমি টার্গেট নিতেছি। আচ্ছা ভাই সমস্যা নাই, আমি কোনো কেউ আমাকে যদি ইনবক্স করে আমি আপনাকে বলবো। মাহফুজ ভাই আসসালামু আলাইকুম, বলতেছি ভাই 4000 টাকা হয়েছিল তখন বললাম।
আজকে এই ছেলে 6000 টাকা ইনকাম করেছে, শুধুমাত্র আমাদের প্রেডিকশন, আমাদের রুলস মেনটেন করে আজকে কি করছে, 6000 টাকা ইনকাম করছে। দেখেন শর্ট গুলো খেলেছে, কত প্রফিট করছে দেখেন। এখানে 300 টাকার একটা প্রফিট কোপ দিছে, একটা মাত্র 98 টাকা লস, একটা 300 টাকার একটা কোপ, 392 টাকার একটা কোপ, 700 টাকার একটা কোপ, এই যে দেখেন একটা কোপ, এই যে একটা কোপ, এই যে 3100 টাকার কোপ, ওরে আল্লাহ কি কলিজা রে, 3100 টাকা, 3100, 3600, 36 টাকা কোপ, ঠিক আছে। এই যে প্রফিট, এই যে প্রফিট, এই যে প্রফিট, এই যে প্রফিট, প্রফিট। এবার প্রফিট প্রফিট দেখলাম, ভয়েসে কি বলে তাহলে আপনি শুনেন, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে।
মাহফুজ ভাই আমি কি করলাম ভাই? ও ভাই আজকে 7000 টাকা ইনকাম করছি ভাই। ও ভাই 7000 টাকা ভাই, আমার মাথা ঘুরতেছে ভাই, কি করলাম আমি ভাই? ওরে আল্লাহ রে ভাই, জানেন ভাই কি করলাম ভাই?
ফুল 7,000 টাকা ভাই, এখন 3,000 টাকা উইথড্র দিছি।
7,000 টাকা ইনকাম করছে। উইথড্র কি পাইছে? এই যে উইথড্রোর হিস্টোরিও দেখাই দিচ্ছে আমাকে, 3,100 টাকার উইথড্র। তাহলে উইথড্র যদি না পাই কেউ কাজ করবে? এই ছেলের কি যোগ্যতা আছে? কি যোগ্যতা আছে যে ওই এত টাকা ইনকাম করবে? ওর কোনো যোগ্যতা আছে? হ্যাঁ, এখানে কি লস হয় মাহফুজ ভাই? হ্যাঁ, 100% লস হয়। এখানে লস লাভ নিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। আপনি যদি বলেন খালি প্রফিট আর প্রফিট না, তাহলে কি কোম্পানি আপনাকে কোত্থেকে টাকা দিবে? আচ্ছা, আরেকটা জিনিস, যারা অথেন্টিক পাবলিক, অথেন্টিক আমি সবকিছু বুঝেছি, ঠিক আছে। এই যে দেখেন, এই ছেলেটা এখানে একটা স্ক্রিনশট দিয়েছে, দেখেন একটা লস করেছে না, একটা লস করেছে 98 টাকা, তারপরে একটা 300 টাকার একটা কোপ দিয়েছে। যারা স্টেপ মেনটেন করে গেম প্লে করবে তারা এখানে প্রফিটে থাকবে। ওকে, এখানে লস লাভ নিয়ে পেয়ে এই যে এই চারটাতে কয় টাকা লস করেছে দেখেন, আর কয় টাকা উইন, একটা 98 টাকা লস, একটা 50 টাকা লস, বাদ বাকি সবগুলোই প্রফিট। ওকে, এবার মাহফুজ ভাইকে একটা কোশ্চেন করবে কারা জানেন? যারা অথেন্টিক ব্যক্তি, যারা লিজেন্ড, যাদের ব্রেন আছে, যাদের মস্তিষ্ক আছে, তারা কি কোশ্চেন করবে? মাহফুজ ভাই, এখানে শুধুমাত্র যে প্রফিট দিবে, তাহলে কোম্পানি যে আমাদের এত টাকা দিতেছে, বা আপনি যে এখানে 23 লাখ টাকা 4 মাসে ইনকাম করেছেন, কোম্পানি কি ভাই গাঞ্জা খেয়েছে আপনাকে এত টাকা দিতেছে কে? কোম্পানি কি বাপের পকেট থেকে টাকা দেবে? খবরদার না, কোম্পানি আপনাকে টাকা দিবে না, কোম্পানি আমাকে টাকা দিবে না। তাহলে কোম্পানি টাকাটা পাইতেছে কোথা থেকে? আচ্ছা, কোম্পানি টাকাটা পাইতেছে কোথা থেকে কারা কোশ্চেন করবে জানেন? যারা অথেন্টিক লিজেন্ড ব্যক্তি, যারা অথেন্টিক লিজেন্ড ব্যক্তি তারা কিন্তু কোশ্চেনটা করবে। ওকে, আচ্ছা, ওই ছেলের ইনবক্সে আমি চলে যাব, ওই ছেলের আমি ইনবক্সে চলে যাবো। যারা অথেন্টিক, যারা লিজেন্ড ব্যক্তি তারা কোশ্চেনটা করবে যে মাহফুজ ভাই ওরা এত ইনকাম পাইতেছে কে? এই যে দেখেন, এই ছেলেটা এখানে 60 টাকার একটা কোপ মেরেছিল। কয় টাকার? 60 টাকার। এই প্রফিটটা লস করেছে, এই প্রফিটটা কি করছে? লস করেছে। তাহলে কোম্পানি কি করলো? 2 টাকা কেটে রেখে দিল। এখানে ওই কি করলো? লস করলো। লস করার জন্য কোম্পানিকে 58 টাকা লাভ করেছে না, কোম্পানি 58 টাকা লাভ করে না, কোম্পানি লাভ 2 টাকা। এইখানে কি করেছে? এখানে এটা দেখবো না, এখানে দেখবো যে এখানে কি করছে, 110 টাকার গেম প্লে করেছে। কত টাকার? 110 টাকার। সেখানে 117 টাকা উইন করেছে। তাহলে এখানে ওকে কোম্পানি দেওয়ার কথা 120 টাকা, 120 টাকা দিবার কথা, কিন্তু কোম্পানি ওকে দিয়েছে 117 টাকা। কোম্পানি কত টাকা দিল? কোম্পানি ওকে 117 টাকা। তাহলে লাভ করলো 2 টাকা প্রফিট রেখে দিতেছে কোম্পানি, লস করলো 2 টাকা কোম্পানি প্রফিট রেখে দিতেছে। কারণ আপনার টাকা আমাকে দিতেছে, আপনার টাকা আমাকে দিতেছে, আমার টাকা আপনাকে দিতেছে। এটার নাম হচ্ছে ট্রেড, এটার নাম হচ্ছে ট্রেডিং প্ল্যাটফর্ম। কোম্পানি আপনাকে আমাকে নিজের পকেট থেকে টাকা দেয় না, কোম্পানি একটা সিস্টেম তৈরি করে দিয়েছে যে সিস্টেমের ভিতরে আপনি আমি কাজ করব। কোম্পানি আপনাকে আমাকে একটা সিস্টেম তৈরি করে দিয়েছে যে সিস্টেমের ভিতরে কাজ করবো আমরা। কোম্পানি এই কারণে স্ক্যাম করবে না। আর কেন স্ক্যাম করবে না? কারণ এই যে দেখেন, স্ক্যাম করলে আমার কি ভাড়াটা নিয়ে যাবে, আমার কিছু নিয়ে যেতে পারবে। স্ক্যাম যদি রাতের ভিতরে করে 130 টাকা নিয়ে যাবে, হ্যাঁ, আমার ভালো নিয়ে যেতে পারবে। কারণ আমরা দিনে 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 ডিপোজিট, দিনে দিনে উঠবো, দিনে দিনে ডিপোজিট, দিনে দিনে উঠবো, ঠিক আছে? কোনো প্যারা নাই, চিল। এখানে আপনার টাকার দরকার, আপনার বিকাশ নগদ যেভাবে ইউজ করেন না, আপনি যদি বিকাশ নগদে চলে যান, আপনার বিকাশে যদি 500 টাকা আছে না ব্রো, আপনার বিকাশে যদি 500 টাকা থেকে থাকে, আপনি দোকানে চলে যাবেন, দোকানে যে ক্যাশ আউট করে দিবেন। আমার এখানে সেম, আপনার টাকার দরকার, আপনি 24 ঘন্টা 24 আওয়ার্স, 24 ঘন্টা যে কোনো মুহূর্তে যে কোনো টাইমে আপনি এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। অনলি 10 মিনিটের অথবা 5 মিনিটের ভিতরে, অনলি 10 থেকে 5 মিনিটের ভিতরে উইথড্র কমপ্লিট করে দেয় আমার এই BDT গেম প্ল্যাটফর্ম। তাহলে স্ক্যাম করে কি নিয়ে যাবে?
ভাই, আপনার ইনবক্সে একটা কোড দিছি ভাই, দেখেন আপনার ইনবক্সে কোপ দিছি মাহফুজ ভাই, দেন কোপ দেন।
কোনো কোনো ক্ষতিগ্রস্ত হবে, কোনো ক্ষতিগ্রস্ত হবে না, ঠিক আছে? যে আমার ডাউনলাইনের কোপাইতেছে, ঠিক আছে? এটা দেখতেছি। আরেকটা দেখতেছি, আমার একটা ছোট্ট বাচ্চা যেটা আমার ডাউনলাইনে কাজ করে, ওর কমিশনটা দেখবো। ওর কোনো যোগ্যতা নাই, যেখানে 1.5 থেকে 2 মাস কাজ করে, 2 মাস আর্নিং করেছে, 2 মাসের ওনার আর্নিং 2 লক্ষ টাকার উপরে, 2 মাসে আর্নিং করেছে 2 লক্ষ টাকার উপরে। এটা কি আপনার বিশ্বাস হয়? এটা যদি বিশ্বাস হয় 100% আপনাকে বিশ্বাস করতে হবে, কারণ এখানে ইনকামের একটা মহাসমুদ্র, একটা ইনকামের একটা জায়গা, ইনকামের একটা সোর্স। এই সোর্সে যারা বুঝতে পারে, এটা একটা লিজেন্ডারি, এটা একটা অথেন্টিক একটা প্ল্যাটফর্ম, যেখানে আপনি দৈনিক ইনকাম করতে পারবেন, দৈনিক আর্নিং করতে পারবেন। সেরকম একটা প্ল্যাটফর্ম নাম হচ্ছে BDT গেম, ঠিক আছে? তো আমার ডাউনলাইনে আর একটা ছোট্ট একটা পোলা, যার যে পড়ে ক্লাস 10-এ, যে পড়ে কোন ক্লাসে, যে ক্লাস 10-এ পড়ে, এই যে ছোট্ট একটা ছেলে, এই যে হয়তো দেখতে পাচ্ছেন ছোট্ট ছেলে, ঠিক আছে? বয়স কত হবে, আর ভয়েসটা শুনলেই হয়তো আপনি বুঝতে পারবেন আসলে ওর বয়স কত, ঠিক আছে? তোর ইনবক্সে চলে যাবো। ইনবক্সে চলে যাওয়ার পর এই যে দেখেন, উনি শুধুমাত্র কমিশন পেয়েছে কোম্পানির কাছ থেকে, ওনাকে কমিশন দিয়েছে 89,000 টাকা, এবং এক মাসে 2 মাস এখানে কাজ করে 2 মাসে আর্নিং করেছে 2 লক্ষ কি 2.5 লক্ষ টাকা প্লাস। 2 মাসে শুধুমাত্র কমিশন পেয়েছে 89,000। ধরেন সাপোজ 1 লাখ ইনকাম করেছে শুধু, আর 1 লাখ টাকা ইনকাম করেছে ট্রেডিং করে, তাহলে দুইটা মিলে কত ভাই? 2 লাখ। তাহলে প্রতি মাসে ওনার আর্নিং কত? 1 লক্ষ টাকার উপরেই। এই ছেলের প্রতি মাসে আর্নিং কত? 1 লক্ষ টাকার উপরে। বয়সটা শুনে।
আসসালামু আলাইকুম ভাই, দেখেন আমার টোটাল কমিশন 89,000 টাকা ভাই। কল্পনা করতে পারিনি ভাই কোনোদিন যে 89,000 টাকা টোটাল কমিশনে বিডি থেকে খালি শুধু কমিশন পাবো। সবকিছুর জন্য আপনারাই ছিলেন ভাই পাশে, আপনি ছিলেন, আশা করছি আবার থাকবেন আপনাদের।
আচ্ছা এটা গেল, আর দেখাবো। আচ্ছা আরেকটা চলে যাবো আরেকজন ইনবক্সে, যেটা হচ্ছে আমাদের এখানে কি কোনো মাসিক স্যালারি আছে, দৈনিক স্যালারি, এটা বিভিন্ন রকমের ফ্যাসিলিটি আছে। এখানে কি আছে মাহফুজ ভাই, এখানে মাহফুজ ভাই এখানে বিভিন্ন রকমের ফ্যাসিলিটি আছে। এই যে ছেলের ইনবক্সে চলে যাবো, আমার ডাউনে কাজ করে, ইনার পার ডে স্যালারি 5,000, 2,000, 1,000, 1,500, মানে যেরকম কাজের উপরে একটা কমিশন পাই বা ডেলি স্যালারি পাই। দেখেন
মহাজ আসসালামু আলাইকুম ভাই, দেখেন আমি আজকে স্যালারি পাইছি 5,000 টাকা। এই নিয়ে আজকে সব মিলাইয়ে আজ এই 6 দিনে ইনকাম করলাম 30,000 টাকা, মানে প্রতিদিন পার ডে 5,000 টাকা করে পাইছি।
পার ডে কয়েকদিন 5,000 টাকা করে ওই কাজের অগ্রযাত্রায় 5,000 টাকা করে স্যালারি পাইছে। এবার যেটা বলবো সেটা হইতেছে মাহফুজ ভাই, এখানে আমি সবই বুঝলাম, এবার কাজ করবো কিভাবে? আপনি যার মাধ্যমে আসছেন শুধুমাত্র তার কাছে একটা লিঙ্ক নিয়ে নেবেন, লিঙ্ক নিয়ে অ্যাকাউন্ট কমপ্লিট করবেন। অ্যাকাউন্ট কমপ্লিট করতে টাকা লাগে না, যখন আপনি গেম প্লেইং করবেন তখন গেম প্লেইং করে ডিপোজিট করে গেমটা প্লে করতে হবে। আচ্ছা গেমটা খেলবো কেমনে? আমরা উইনগোতে চলে যাবো, 1 মিনিটের উইনগোতে চলে যাবো, ঠিক আছে? এই যে টাইম উঠতেছে, দেখেন এই যে দেখেন স্মল এসেছে, এখানে কি, এখানে এটা হচ্ছে কালার টেড। দেখেন এখানে কিছু কালার আছে, যেরকম হচ্ছে গ্রিন, যেরকম হচ্ছে ভাইলাইট, যেরকম হচ্ছে রেড, যেরকম হচ্ছে কিছু সংখ্যা, যেরকম হচ্ছে কিছু সংখ্যা, এখানে বিগ, এটা হচ্ছে স্মল, আর কিছু হচ্ছে সংখ্যা। এই সংখ্যার ভিতরে আমরা কি করবো? কালার করবো, কালার ট্রেডিং যেটাকে বলা হয়। দেখেন এখানে কিছু সংখ্যা এসেছে, ঠিক আছে? কি এসেছে? কিছু সংখ্যা এসেছে। এখানে দেখেন যে কিছু বিগ স্মল এসেছে, ঠিক আছে? আপনি যদি এখানে যদি সাপোজ বিগে যদি এখানে হচ্ছে বিগ, যদি এখানে স্মল, এরপরে যদি স্মল আসতো তাহলে আপনি যদি 5 টাকা লাগাতেন তাহলে 5 টাকা প্রফিট। এখানে বিগ এসেছে, বিগে যদি লাগালেন বিগে প্রফিট, ঠিক আছে? এখানে যদি স্মল লাগাতেন তাহলে স্মল প্রফিট, ঠিক আছে? এখানে যদি একে লাগাতেন তাহলে একে প্রফিট। তাহলে এই প্রেডিকশন গুলা কিভাবে জানবেন বা কিভাবে আপনি আস্তে আস্তে ধীরে ধীরে সব কিছু, একদিনে কেউ বিল গেটস হয় নাই, আস্তে আস্তে সবকিছু আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন। যখন আপনি আমাদের এই ভিআইপি সিগন্যাল গ্রুপে যুক্ত হবেন তখন এখান থেকে আপনি সবকিছু A to Z বিস্তারিত জানতে পারবেন। তো এমন একটা প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম বাংলাদেশের ভিতরে এখন ট্রেন্ডিং এবং পপুলার এবং একটা জনপ্রিয় একটা প্ল্যাটফর্মের নাম হচ্ছে BDT গেম। ভাই এখানে কি আপনারাই কাজ করেন? আমরাই শুধুমাত্র কাজ করি না, বিভিন্ন রকমের বড় বড় ইউটিউবার, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, বড় বড় সেলিব্রিটি, বড় বড় টিকটকার, বড় বড় টিম লিডার এখানে আন্ডারলাইনটার ভিতরে সবাই কাজ করতেছে। এই যে এখানে দেখেন যে আমি যদি ইউটিউবে চলে যাই, ইউটিউবে চলে যাওয়ার পর আমি যদি ইউটিউবে একটা সামিম ভাই, এস অফিসিয়াল সামিম ভাই, একে হয়তো বা চিনেন, ফরসেসের ইউজার, বাংলাদেশের ভিতরে, সারা বাংলাদেশের ভিতরে টপ নাম্বার ওয়ান যারা ফরসেসে কাজ করেছেন হয়তো বা এস অফিসিয়াল সামিম ভাইকে, এই ভাইকে আপনারা চিনেন। কারণ বাংলাদেশে এর উপরে কেউ রেফার এখনো করতে পারে নাই, কারণ এর 2200 রেফার, একে যারা ফরসেসে কাজ করেছেন, যারা ফরসেসের ইউজার তারা কিন্তু একে চিনেন। দেখেন 100% যেটা 60 লক্ষ 62 লক্ষ টাকার অধিক ইনকাম করেছে, 2200-র উপরে টিম, ঠিক আছে, রেফার করেছে, ঠিক আছে ভাই। এরাও এখানে কাজ করে। এই BDT গেম ফরসেস ছেড়ে দিয়েছে, কারণ ফরসেস আজ ইনকাম নাই, সারা জীবন কি ফরসেস নিয়ে পড়ে থাকবে? আমরা যেখানে ইনকাম করতে পারবো 2 টাকা, সেখানে আমরা ছুটবো। আমার বাপ মা, আমার ফ্যামিলি, আপনাকে যদি বলা হয় আজকে এখানে জব করেন, আপনি এখানে চাকরি করেন, আপনি আমার কাছে দূর করে দৌড়িয়ে চলে আসবেন, কারণ যেখানে ইনকাম পাবেন সেখানে কিন্তু পাবলিক কিন্তু দৌড়াবে। দেখেন উনি ইনকাম পেয়েছে, BDT গেমে ইনভলভ হয়ে কাজ করতেছে। দেখেন আমি যদি BDT গেমে ওর ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে BDT গেমে ভিডিও বানাচ্ছে কিনা।
আর কাগজে নোট, কাগজে ভোট, কাগজে সুর দিলে টেকা টেকা, টেকাটা বানাইছে কেডা কেডা কেডা? কাগজে নোট, কাগজে ভোট। আরে টেকা রে টেকা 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 টেকা, ভাই রে ভাই। আমি আপনাদেরকে আজকে একটা ভিডিও দিতে চাইছিলাম, একটু ভালো করে দেখেন, ঠিক আছে? এমন একটা ট্রেডিং প্ল্যাটফর্ম, এখান থেকে দেখেন আজকে হচ্ছে কত তারিখ, আজ হচ্ছে আপনার তারিখটা একটু দেখাই, আজ হচ্ছে 6 তারিখ, ঠিক আছে? এখান থেকে এই যে দেখেন 6 তারিখের পেমেন্ট, ঠিক আছে? আমি নিচে গিয়েছিলাম, এখান থেকে দেখেন মানে কত টাকা আমি পেমেন্ট নিয়েছি, মানে আপনি হচ্ছে গুণে শেষ করতে পারবেন না।
আচ্ছা, এই ভাইয়াটাও কি করে BDT গেমে কাজ করে, রাইট করতেছে, ঠিক আছে। দেখেন BDT game thumbnail, BDT game, ঠিক আছে, এটা সফেক্সে, এটা BDT গেমে, ঠিক আছে। আচ্ছা, এবার চলে যাবো আরো কি কোনো বড় বড় ইউটিউবার কাজ করে, বিভিন্ন রকমের ইউটিউবার যারা forces.io তে সবচেয়ে ভাইরাল এবং পপুলার একটা ভিডিও ছিল, ওই ভাইয়াটাও এখানে কাজ করে। forces.io, FOR, এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি চলে গেলাম। এখানে চলে যাওয়ার পর এই যে দেখেন এই ভিডিওটা,
আপনার মধ্যে ফরসেস নেই, এখান থেকে কিভাবে ইনকাম করা যায়, কত টাকা ইনভেস্ট করলে কত টাকা দেয়, প্রতিদিন কত টাকা, সাইটটার বয়স কতদিন, সাইটটা কত।
এটা ভিডিও, এই ভিডিও হয়তো ভাইয়া এরাও কি কাজ করে, ইনি হচ্ছে আমার আপলাইন, ইনারাও এখানে কাজ করে, যার ইনকাম এখানে অনলি 5 মাসের ইনকাম প্রায় 50 লক্ষ টাকার অধিক, 5 মাসে ইনকাম করেছে প্রায় 50 লক্ষ টাকার অধিক। এটাকে আপনার বিশ্বাস হয়? বিশ্বাস না হলে আপনার বলা দরকার নেই, কারণ এরা ইউটিউবার ভাই। এই যে দেখেন
গাইজ, এই মুহূর্তে আমার ব্যালেন্সে দেখতে পাচ্ছেন 902 টাকা রয়েছে। আমি মাত্র এই ওয়েবসাইটে 500 টাকা ডিপোজিট করেছিলাম এবং 500 টাকা ডিপোজিট করার বিনিময়ে আমি এখান থেকে মাত্র 1 ঘন্টা ট্রেড করে 402 টাকা প্লাস এখান থেকে আর্নিং করেছি। আমি যদি একটু ডিপোজিট হিস্টোরিতে চলে যাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু বিকাশের মাধ্যমে 500 টাকা এখানে ডিপোজিট করেছি, 402 টাকা 1 ঘন্টা ট্রেড করে ইনকাম করেছি। আর ট্রেডের ট্যাকটিকটা যদি আপনি জানতে পারেন, আপনিও কিন্তু ট্রেড করে লাখ টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র 500 টাকা এখানে ডিপোজিট করে। হে গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। বলছিলাম BDT গেম এই সাইটটার
এরা এখানে কাজ করে, আরো বিভিন্ন রকমের ইউটিউবার যেরকম ফাইজুল ভাই, ফাইজুল টাইজুল সবাই এখানে কিন্তু কাজ করতেছে, কারণ এখানে ইনকামের একটা মহাসমুদ্র। কারণ এখানে কি কত ধরনের ফ্যাসিলিটি আছে জানেন?
এখানে মাসিক স্যালারি, দৈনিক salary, per day income, referral commission, team active bonus, daily salary, winning bonus, VIP level bonus, বিভিন্ন রকমের এখানে ফ্যাসিলিটি আছে। এই ফ্যাসিলিটি গুলো গ্রহণ করার জন্য কিন্তু এই প্ল্যাটফর্মে সবাই কাজ করতেছে। আমার ডাউনলাইনে একটা বিগিনার এসেছিল, চলে গেল অবশ্যই। ইনি যেরকম এই মাসে স্যালারি দিয়েছে উনাকে কোম্পানি 13,000 টাকা, এই মাসে উনি কোম্পানি উনাকে দিয়েছে এই মাসে স্যালারি, কাজ করলে বেশি টাকা ইনকাম করতে পারে, কারণ এখানে রেফার করলে ইনকাম, রেফার নাও করলে ইনকাম, এখানে বিভিন্ন রকমের এখানে ইনকাম আর ইনকাম, ইনকাম আর ইনকাম। দেখেন এই ছেলে আমার ডাউনলাইনে কাজ করে, আরিয়ান ভাই, ঠিক আছে। তো এনারও অনেক বড় টিম, ইনিও কাজ করতেছে। তো ইনি যে কাজ করতেছে, ইনার যে স্যালারিটা এই মাসে যে স্যালারিটা পাইছে, ঠিক আছে, এই মাসে যে স্যালারিটা পাইছে, স্যালারিটা আমি দেখবো, ঠিক আছে, 13,000 টাকা এই কোম্পানি উনি কাজ করেছে, এই কারণে 13,000 টাকা দেখেন
मेरे तेरा इख्तियार हुआ है, ऐसा लग रहा है जैसे प्यार हुआ है।
13,000 টাকা পাইছে, 2,000 10,000 টাকা উঠে মারছে, ঠিক আছে। আরেকটা জিনিস দেখবো ভাইয়া, এটা কি ইন্ডিয়ান প্রজেক্ট? এটা ইন্ডিয়ান প্রজেক্ট, ইন্ডিয়াতে চলে বিডিজি গেমে, ইন্ডিয়াতে চলে কি নামে? ইন্ডিয়াতে চলে বিডিজি গেমে। এটা ইন্ডিয়ান গ্রুপ, এটা হচ্ছে ইন্ডিয়ান গ্রুপ, ইন্ডিয়ানের হিস্টোরি দেখালাম না, ঠিক আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান গ্রুপ। আর একটা এই এখানে ট্রেডিংটা কিরকম সিস্টেম আমি যদি দেখা, একটা ভিডিও আমার গ্রুপে মেবি ছিল, আমি যদি আমার ভিডিওটা দেখাই তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন, ঠিক আছে। স্ক্যামার আছে গ্রুপে ভাই, লেনদেন করবেন না, কারোর সাথে কথা বলবেন না, আর যার মাধ্যমে আছেন তার সাথে কথা বলে আইডি ক্রিয়েট করবেন, কোনো থার্ড পারসন ব্যক্তির সাথে আইডি ক্রিয়েট করবেন না, কখনোই না। কোনো অ্যাডমিন, কোনো লিডারের সাথে অ্যাডমিনে আপনার কথা বলবেন না, ঠিক আছে। আপনাকে যদি কেউ আগে থেকে নক করে সেই স্ক্যামার, আপনি যার মাধ্যমে আছেন তিনি হচ্ছে আপনার সঠিক লোক। এই যে ভিডিওটা দেখবেন এটা হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান ভিডিও। এই ভিডিওটা দেখলে আপনার বুঝতে পারবেন কিভাবে ট্রেডিং করে, ঠিক আছে। এই
ਯਾਰ ਹੋਣੀ ਘੁੰਮਦੇ ਲਾਹੌਰ ਨੀ, ਚੈੱਕ ਕਰ ਗੋਲੀਆਂ ਦਾ ਜੋਰ ਨੀ। ਇੱਕ ਹੱਥ ਫੁੱਲ ਸੋਹਣੀਏ, ਦੂਜੇ ਹੱਥ ਗੋਲੀਆਂ ਦਾ ਸ਼ੋਰ। ਮਿਲ ਕੇ ਦਾ ਰੂਪੀ ਉਤੋਂ ਸਿਲਕ ਦਾ ਸੂਟ ਐ ਨੀ।
যে উইন হয়েছে, এটা হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে। তো এতটুকু ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ ভাই। যে যার মাধ্যমে আছেন তার সাথে কথা বলে আইডিটা ক্রিয়েট করবেন। আমাদের।